আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কথাগুলো শেষ পর্যন্ত শুনুন। সর্বপ্রথম নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন, সবসময় নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো আপনার জীবনে দুঃখ কষ্ট সমস্যা লেগে আছে, তাও বলবো ভাই, এটা আল্লাহ আপনার ভালোর জন্যই করেছেন। আল্লাহর উপর ভরসা রাখুন, বিধাতার উপর ভরসা রাখুন ভাই। তিনি যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। আজকের এই দুঃখ কষ্ট যদি আপনি সহ্য করতে না পারেন, এরপর যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? তাই যত বেশি ভাই সমস্যায় পড়বেন, যত বেশি কঠিন পরিস্থিতিতে পড়বেন, তত বেশি নিজেকে আপনি মোটিভেট করতে পারবেন। নাম্বার 2, হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, এতে কষ্ট পাচ্ছেন না? প্রিয় বন্ধু, কষ্ট পাবে না। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন। বিধাতা আপনার মধ্যে সেই সামর্থ্য দিয়েছেন বলেই কিন্তু আপনি এই দায়িত্ব কর্তব্য পালন করেছেন। আরও সহজে বলি, আপনি 10টা টাকা উপার্জন করতে পেরেছেন বলেই কিন্তু আপনি আপনার পরিবারকে 10 টাকা দিতে পেরেছেন। যদি আপনার সেই সামর্থ্য না থাকতো আপনি পারতেন? এমন অনেক মানুষ আছেন আপনার বয়সী, যাদের ইচ্ছে আছে যে পরিবারের জন্য কিছু করা, ছেলে মেয়েদের জন্য কিছু করা, ভাই বোনেদের জন্য কিছু করা, কিন্তু পারে না। ইচ্ছে আছে কিন্তু করবে কি করে, সেই সামর্থ্য নেই, বিধাতা দেননি তাকে। বাট আপনাকে তো সেই সামর্থ্য দিয়েছেন বিধাতা, তাহলে নিজেকে কেন অসহায় ভাবছেন ভাই? আমি 10 টাকা উপার্জন ইনভেস্ট করে আমি সেখান থেকে কত বেশি উপার্জন করব, এই চিন্তা ভাবনাগুলো ব্যবসার ক্ষেত্রে থাকবে, দায়িত্ব কর্তব্য বোধের ক্ষেত্রে থাকে না ভাই। আমি 10 টাকা খরচা করলাম, সেখান থেকে কত লাভ পেলাম, সেটা ব্যবসার ক্ষেত্রে হবে, কিন্তু দায়িত্ববোধ কর্তব্যবোধ সম্পূর্ণ আলাদা জিনিস। আর আপনি সেই দায়িত্ব পালন করেছেন, এই জন্য প্রণাম নেবেন ভাই। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যেন আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। মানুষের ওপর বেশি বিশ্বাস করতে যাবেন না, মানুষের ওপর না বেশি ভরসা করতে যাবেন না। তাহলে একটা সময় দেখবেন ওই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। মনের সমস্ত দুঃখ কষ্টের কথা জানান স্বয়ং আল্লাহকে, স্বয়ং ভগবানকে, মানুষকে নয় ভাই। মানুষ বড্ড বেঈমান। যেই মানুষটাকে আজ আপনি বিশ্বাস করবেন, দুদিন বাদে সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। আর শেষে একটা কথা বলবো, অল্পে সন্তুষ্ট হন। আপনার যতটুকুন আছে সেটাই আপনার কাছে অনেক, এটাই ভাবুন। আর বাকিটা জীবন এনজয় করুন, হেসে খেলে বাকিটা জীবন যাতে কাটাতে পারেন এই প্রার্থনা করুন স্বয়ং আল্লাহর কাছে। ভালো থাকবেন।